বরবাদ সিনেমার প্রস্তুতি নিচ্ছেন শাকিব খান। শাকিব খানের বডি ফিটনেস আপনারা দেখেন, শাকিব খান কিন্তু বরবাদ সিনেমার জন্য পুরা দমে প্রস্তুতি নিচ্ছেন, জিম করছেন, এমনকি শরীরের প্রতি খুব যত্ন নিচ্ছেন যাতে হালকা জিরো ফিগার লাগে শাকিব খানকে। এই শাকিব খান কিন্তু অনেক কষ্ট করছে ভাই, আমেরিকা থেকেও কিন্তু অনিয়মিত জিম করছে, অনেক এই শরীরের প্রতি যত্ন নিচ্ছে যাতে আরও হালকা লাগে শাকিব খানকে। এমনকি শাকিব খান নিত্য নতুন লুকে কিন্তু এই পিকগুলো আপলোড করছে, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, নেট দুনিয়ায় ভাইরাল হচ্ছে এই ধরনের পোস্ট। আপনারা দেখেন সেনাবাহিনীর এই যে ড্রেসআপগুলো থাকে সেই রকম ড্রেসআপে কিন্তু শাকিব খানকে দেখতে পাচ্ছি আমরা। গেঞ্জি এমনকি থ্রি কোয়ার্টার পরে আছে শাকিব খান। শাকিব খানের এই আর্মি কালার এই যে ড্রেসআপগুলোতে দুর্দান্ত লাগছে, এমনকি শাকিব খানের হাত পায়ের দিকে তাকিয়ে দেখেন কত সুন্দর, এমনকি সুদর্শন নায়ক আমাদের ঢাকাই সিনেমার জন্য প্রিয় সুপারস্টার শাকিব খান। আমরা তামিল তেলুগু সিনেমার হিরোদেরকে আমাদের শাকিব খানের সাথে কম্পেয়ার করতে পারি। শাকিব খান অনেক সুন্দর সুদর্শন।